শীতের মৌসুমের ফুটন্ত সরিষা ফুলের হাওড়া কদমতলা ও কাশেম বিলে বসে হলুদের রাজ্যে। এখানে আছে হলুদের চাদর বিছানো, চোখ জোড়ানো দিগন্ত বিস্তারিত সরিষা ক্ষেত। এছাড়া প্রতি বছর বর্ষা মৌসুমে এই বিলটি দেখতে আসে শত শত মানুষ। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ একটি প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। বাংলাদেশ রাজশাহী বিভাগের সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার বড়পাঙ্গাসী ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের হাওড়া কাশেম বিল ও ৯ নং ওয়ার্ডের হাওড়া কদমতলা একটি অপর সৌন্দর্য লীলাভূমি। প্রায় প্রতিদিন শত শত লোক এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আসে। আপনিও চাইলে আসতে পারেন এবং উপভোগ করতে পারেন মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য। আর আজকের এই ভিডিও জুড়ে থাকবে এই সরিষা ক্ষেতের অপরূপ সৌন্দর্য। আর যারা গ্রামের ভিডিও দেখতে পছন্দ করেন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে এই ধরনের ভিডিও দেখার জন্য। আজকে আমরা কাশেম বিল দেখতে যাচ্ছি আমাদের গ্রাম মহিষাখোলা থেকে এই কাশেম বিল দেখতে যাওয়ার জন্য। আর এই কাশেম বিলে যাওয়ার পথেই আমাদের গ্রামের কিছু সৌন্দর্য চোখে পড়লো, তাই আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। দেখুন, এই পরন্ত বিকেলে আমাদের গ্রামের এই মানুষগুলো সরিষা ক্ষেত থেকে শাক উঠিয়ে নিচ্ছে, তারই একটি সুন্দর দৃশ্য। কাশেম বিল যাওয়ার পথে আরও কিছু সুন্দর দৃশ্য চোখে পড়লো, এগুলোও আমরা ভিডিওবন্দি করলাম। দেখুন কি অপরূপ সৌন্দর্য আমাদের গ্রামের। আর আজকে আমরা কাশেম বিল যাব আমাদের গ্রাম থেকে। প্রথমে যাব কয়রা বাজার, আর কয়রা বাজার থেকে চাকসা, আর চাকসা হয়েই আমরা যাব এই কাশেম বিলে। তো ভিডিওটি দেখতে থাকুন। কাশেম বিল পাওয়ার আগে আরও একটি সুন্দর দৃশ্য চোখে পড়লো, এটি হচ্ছে চাকসা গ্রামের ক্ষীরার আড়ত। এখানকার ভিডিও এর আগে আপনাদের একটি ভিডিওতে দেখিয়েছি যে এখানে আড়তে কিভাবে এই ক্ষীরাগুলো বিক্রি করা হয়। দেখুন কত বড় একটি ক্ষীরার আড়ত, যেখানে বিভিন্ন জমি থেকে ক্ষীরাগুলো উঠিয়ে আনা হয়েছে, আর সেইখান থেকে ক্ষীরাগুলো বস্তাবন্দি করে দেশের বিভিন্ন প্রান্তে পাঠানো হচ্ছে। কাশেম বিল পৌঁছানোর আগে রাস্তার পাশ থেকে আরও কিছু সুন্দর দৃশ্য ক্যামেরা বন্দি করলাম। দেখতে থাকুন আমাদের এই গ্রাম বাংলার কি অপরূপ সৌন্দর্য।
আপনারা এই দৃশ্যটি দেখতে পাচ্ছেন, একজন মাথায় মাছ নিয়ে যাচ্ছে, আর নিয়ে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে এগুলোকে শুকটি করার জন্য, তার একটি দৃশ্য। কাশেম বিল যাওয়ার পথে আরও একটি সুন্দর দৃশ্য চোখে পড়লো, আর সেটি হচ্ছে এই ফসলের জমির মাঝে এখানে তৈরি করা হয়েছে অনেক সুন্দর একটি বাড়ি। দেখুন দূর থেকে এই বাড়িটি দেখতে কত সুন্দর লাগছে, হলুদের মাঝে এই বাড়িটি আসলে অনেক মনোমুগ্ধকর একটি দৃশ্য। সরিষা ক্ষেত থেকে শাক তোলার আরও একটি সুন্দর দৃশ্য। আপনারা এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটিই হচ্ছে সেই কাশেম বিল। আপনাদের কাশেম বিলে আপনাদেরকে স্বাগতম। এখানে শীতের রিক্ততায় রং ও প্রাণের স্পন্দন নিয়ে আসে সরিষা ফুল। দিগন্ত বিস্তারিত হলুদ সরিষা ফুলের এই হাওড়া কদমতলা ও কাশেম বিল। এখানে এসে মনে হবে আপনি এসেছেন কোনো রূপকথার গল্পের মতো কাল্পনিক হলুদের রাজ্যে। দু চোখ যতদূর যায় শুধু হলুদের সমারোহ। আর এই কাশেম বিলের এই হলুদের সমারোহ দেখতে এসে চোখে পড়ল শিয়াল। দেখুন সে হলুদের এই মধ্য দিয়ে হেঁটে যাচ্ছে। এই দৃশ্যটি দেখতে কত সুন্দর লাগছে।
অন্য থামা লালন একটু।
তো চলুন এবার আপনাদের মাঝে শেয়ার করি কাশেম বিলের নামকরণের ইতিহাস। হয়তোবা আপনারা অনেকেই জানেন ইতিহাস, তারপরে আমি আবার আপনাদের সাথে শেয়ার করছি। কাশেম বিলের পূর্ব নাম ছিল মহিষার বিল। স্থানীয় লোকদের মত অনুসারে এই মহিষার বিলে ভূত থাকতো বলে ধারণা করা হয়। বাচ্চাদের মহিষার বিলের ভূতের ভয় দেখিয়ে বাড়ি হতে বের হতে দিত না। একসময় কাশেম নামের এক ব্যক্তি এই বিলটি সংস্কার করে সাথে রাস্তা নির্মাণ করেন। এর মধ্যে একটি রাস্তার ধর কাটে। এরপর এখানকার নাম হয় কাশেমের ধর। পরবর্তীতে কাশেমের ধরে থেকেই মূলত কাশেম বিল নামে পরিচিত পায়। আর এটি হচ্ছে কাশেম বিলের নামকরণের ইতিহাস। দেখুন এই কাশেম বিলের কি অপরূপ সৌন্দর্য, দু চোখ জুড়িয়ে যাচ্ছে এই দৃশ্যগুলো দেখে, কি মনোমুগ্ধকর দৃশ্য।
তা থাকি।
হলুদের মাঝে এই রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম আসলে মনটাই ভরে যাচ্ছিল। এক হচ্ছে সরিষা ফুলের মৌ মৌ গন্ধ, অন্যদিকে এই প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য, এক কথায় সবকিছু মিলে অসাধারণ ছিল।
সরি, ভুল রাস্তায় চলে আছি, ভুল রাস্তায় আছে আমি।
এই হাওড়া বিলের এই সরিষা ক্ষেতের মাঝখান দিয়ে কৃষকের হেঁটে যাওয়ার একটি দৃশ্য, তার পিছনে এই গবাদি পশু হেঁটে যাচ্ছে, একজন ছেলেও দৌড়িয়ে যাচ্ছে। সব মিলিয়ে এই দৃশ্যগুলো খুব ভালো লাগছে দেখতে। আপনারা দূর থেকে যে বটগাছটি দেখতে পাচ্ছেন, এই বটগাছটি হচ্ছে হাওড়া কদমতলার মুখে অবস্থিত। আর এইখান থেকেই আপনার তিনটা রাস্তা তিন দিকে চলে গেছে। দূর থেকে এই বটগাছটি দেখতে ভালোই লাগছে। তো চলুন আপনাদেরকে এইবার কাশেম বিলের অন্য রাস্তা দিয়ে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। দেখুন এই সাইডটা দেখতে কেমন লাগে। এরপর আমরা আস্তে আস্তে হাওড়া ব্রিজের দিকে যাচ্ছি, আর এটি হচ্ছে হাওড়া ব্রিজ। আর এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, দুইটি ছেলে মাছ শিকার করে এখানে বসে আছে। আর এই দৃশ্যটি ধারণ করেছি এই হাওড়া ব্রিজ থেকে। আর এই হাওড়া ব্রিজের নিচ দিয়ে বয়ে গেছে অসাধারণ একটি মাটির আঁকাবাঁকা রাস্তা, যেটি এই গ্রামের দিকে বয়ে গেছে। দেখুন গ্রামের মানুষগুলো এই মাটির রাস্তা দিয়ে হেঁটে তার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছে, তারই একটি সুন্দর দৃশ্য।
ওখানে কি?
দেখুন এই কাশেম বিলটি কি শুনশান, শুধু পাখির আওয়াজ আর ঝিঝি পোকার আওয়াজ, তার সাথে সরিষা ফুলের হলুদের সমারোহ, সব মিলিয়ে খুব ভালো লাগছে এই দৃশ্যগুলো দেখতে। আপনারা এই দৃশ্যটি দেখতে থাকুন, এই ছেলে মেয়েগুলো এইখানে কি করছে। এই ব্রিজের উপর থেকে ধারণকৃত আরও একটি অপরূপ সৌন্দর্য।
কই মাছ মারবা? হুম,
এই হাওড়া গ্রামের এই ব্রিজটির উপর দাঁড়ালে অনেক প্রাকৃতিক সৌন্দর্য চোখে পড়ে এবং এই গ্রামের অনেক মানুষই এই ব্রিজের উপরে এসে পড়ন্ত বিকেলে সুন্দর সময় অতিবাহিত করে।
কি অবস্থা নেতা ভাই?
তাই আমরাও চেষ্টা করছি তাদের সাথে কিছু সুন্দর মুহূর্ত পার করার জন্য। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
চল বাদ দে।
বাহ্যিক আমি কি বাহ্যের লেগে আছি?
কে চুল কে তোর এত বড় বড় রে? হুম,
আপনারা এই দৃশ্যটি দেখুন, একজন গ্রামের কৃষক এই কীটনাশক দেওয়ার এই ডোবটি হাতে
কি বলতো কারা?
সুন্দর না ভাই?
নিয়ে আমাদের দিকে হেঁটে আসছে।
না না,
হুম।
এই দৃশ্যটি দেখতে দেখুন আরো অসাধারণ লাগছে।
কাটান এত বড় না চুল।
আর এখন আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে যাচ্ছি, এত সময় আপনাদেরকে যে দৃশ্যগুলো জুম করে দেখানো হলো সেই দূরের সেই বটগাছের কাছে নিয়ে যাচ্ছি। তো দেখতে থাকুন ওই বটগাছের দৃশ্যটি দেখতে আপনাদের কাছে কেমন লাগে। দেখুন কাশেম বিলের আরো একটি সুন্দর দৃশ্য। কাশেম বিলের যে আরো একটি রাস্তা এই জমির মাঝখান দিয়ে বয়ে গেছে। দেখুন এই রাস্তা দিয়ে যেতে কাশেম বিলটা দেখতে কেমন লাগে।
ওই যে হলুদ হলুদ দিয়ে যাচ্ছে না, নীল নীল। ওই যে বিল্ডিং গুলো থাকে, ওই বিল্ডিং। ওটা না, মানে ওই ভিতরে। ওই যে কুয়া সামনে, ওই যে কুয়া।
আর এই কাশেম বিলের সাথে যে হাওড়া গ্রামটি রয়েছে, দেখুন এই হাওড়া গ্রামের এই ছেলে মেয়েগুলো পরন্ত বিকেলে কিভাবে সময় পার করছে, তারই কিছু সুন্দর মুহূর্ত।
সুন্দর।
তবে এই কাশেম বিলের মাঝখান দিয়ে বয়ে যাওয়া যে রাস্তাটি হয়েছে, এই রাস্তাটি হওয়ার ফলে এই কাশেম বিলের আশেপাশে যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামের মানুষগুলো সহজে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে। এবার দেখুন কাশেম বিলের আরও একটি রাস্তার সুন্দর দৃশ্য। তবে মূলত যারা কাশেম বিলে মোটরসাইকেল নিয়ে ঘুরতে আসবেন তারাই আসলে ভালোভাবে এই কাশেম বিলের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। কাশেম বিলের আরেকটি সময়ের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায় যখন এই কাশেম বিলে বর্ষার পানি আসে সেই সময়টাতে, কারণ সেই সময়টাতে আপনারা এখন যে রাস্তার দুই পাশে সরিষা ফুল দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলোতে পানি দিয়ে থই থই করে এবং এই তখন বর্ষাকালেও এই রাস্তাগুলো দেখতে অনেক আকর্ষণীয় ওঠে।
কবে?
প্রতিটা ফুলের চেহারাই অন্যরকম।
কাশেম বিলের এই জমিগুলোতে এখনো সরিষা ফুল ভালোভাবে ফোটেনি, হয়তোবা 10-15 দিনের মধ্যেই এই সরিষা ফুলগুলো দেখতে আরো সুন্দর লাগবে।
আবার দেখুন এই পাশের এই কাশেম বিলের এই জমিটাতে সরিষা ফুল ভালোভাবেই ফুটে আছে আর দেখতেও দারুণ লাগছে। আর এই জমিরই পাশে পুকুর থেকে মাছ শিকার করছে, তারই একটি দৃশ্য। সূর্য পশ্চিম দিকে অস্ত যাচ্ছে, তারই একটি সুন্দর দৃশ্য।
ভাই ভাই মনে এদিক দিয়ে
ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে দেখুন এই কাশেম বিলের সরিষা ফুলগুলো দেখতে কেমন লাগছে। পরন্ত বিকেলে কাশেম বিলের মাঝখান দিয়ে বয়ে যাওয়া রাস্তাটি দিয়ে যখন মোটরসাইকেল বা গাড়িগুলো যায়, দেখুন দেখতে কেমন লাগে।
উঠতে সুবিধা হয় এই জন্য।
দেখুন না কাশেম বিল থেকে সূর্য অস্ত যাওয়ার দৃশ্যটি দেখতে কেমন লাগে।
ওই গনি একটা কইলিয়ে জানি গেছে।
আগে আগে করা রাখতো না।
আরে আমরা তো যাবো।
গ্রামের এই ব্যস্ত কৃষকেরা এই কাশেম বিলে কাজ শেষ করে বাড়িতে ফিরছে, তারই একটি সুন্দর দৃশ্য।
যান ভাই যান, সময় নষ্ট করেন না।
সেটাই তো। আর সকালে আর হ্যাঁ
লাঙ্গল কাঁধে নিয়ে যাওয়ার এই দৃশ্যটি দেখে সেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে।
সেই খুশি না?
একদিকে সূর্য পশ্চিম দিকে অস্ত যাচ্ছে আর অন্যদিকে এই সরিষা ফুলগুলোর ঘ্রাণ ছড়িয়ে পড়ছে চারিদিকে। দেখুন সেই ঠিক সন্ধ্যা লাগার আগ মুহূর্তে এই কাশেম বিল দেখতে যেমন লাগছিল।
দাদা মাছ
পুঁটি মাছ।
বাহ, কই থেকে মারলা?
এই যে এই সামনে থানা।
এই যখন গেলা। ও, কি তে মারলা? কি দেখি দেখি। বাহ, দেখি।
পলি কাটলে বল।
20 টাকা
দাও।
দাও। সন্ধ্যাবেলা এখন।
10টা লটি।
10টা লটি আছে না।
আগেই মারছি।
কি মারছিলা?
জিএল।
ওই টাকা 60 টাকা না 50 টাকা বেচলা, ওটা কি তে মারছিল? হাতায়।
পলি দিতেছে, পলি তোর বাড়ি পাবো না নে।
আরে গাড়িতে নিয়ে যান, চলে যাবে।
ওই ইহারা লাগবে, বাড়ি পাইবেন, ওই পলি পানি কমা দেওয়া লাগবে।
বাড়ি কোথায়?
আপনারা এখন যে মাছগুলো দেখতে পেলেন এগুলো হচ্ছে কাশেম বিলের মাছ। আর এই কাশেম বিলের মাছগুলো অনেক সুস্বাদু হয়ে থাকে। আর এই মাছগুলোর দৃশ্য দেখে এরপর আবার আপনার মোটরসাইকেল নিয়ে সামনের দিকে এগোতে থাকলাম, কারণ তখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, আস্তে আস্তে আমাদের বাড়িতে ফিরতে হবে। আর কাশেম বিল থেকে যখন বাড়ি ফিরছিলাম, দেখুন সেই মুহূর্তে কাশেম বিলটা দেখতে কেমন লাগছিল, বিশেষ করে তার চারপাশের পরিবেশ এবং এইখানে যারা বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসছে তারা কিভাবে সময় পার করছে। তো কাশেম বিল থেকে যে মাটির রাস্তাটি গ্রামের দিকে বয়ে গেছে, চলুন দেখাই সেই মাটির রাস্তা দিয়ে যেতে কেমন লাগে আর মাটির রাস্তা দিয়ে সামনে গেলে কি দেখতে পাওয়া যায়। দেখুন এই কাশেম বিল থেকে এই শ্যালো মেশিনের সাহায্যে কিভাবে জমিতে পানি দেওয়া হচ্ছে তারই একটি সুন্দর দৃশ্য। আজকের কাশেম বিলের এই প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরার এক মুহূর্তে শিশিরের ক্যামেরা বন্দি এবং আমাদের যে লালন যে মোটরসাইকেল ঘুরিয়ে কাশেম বিল দেখাচ্ছে, আর এই দুইজনকে অনেক ধন্যবাদ এই কাশেম বিলের সৌন্দর্য ভিডিও আকারে দেখানোর জন্য।
আর দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। আর ভিডিওটি শেষ করার আগে আপনাদের উদ্দেশ্যে জানাতে চাই, যারা এই ধরনের গ্রামের ভিডিও দেখতে পছন্দ করেন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই ধরনের ভিডিওটি দেখার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।